ভাই, আমি উদাহরণ দিচ্ছি, নমরুদ ছিল 450 বছর ক্ষমতায়। আমি কি বানাইয়া বলছি? তো সেই তুলনায় আমার একটু কম আছে। আমরা চেষ্টা করছি 450 বছর যাওয়ার জন্য। থাকেন আপনি 500 বছর থাকেন, আমার ওয়াজ না শুনে আগে তো ঝাঁপ মেরেছে। একার মনে পর্যন্ত থাকবেন, যত প্রশ্ন আছে এখানে দেবেন, ফাজলামি করবেন না খবরদার। রাজনীতি শব্দ অর্থ জানেন? রাজনীতি জানেন এর অর্থ কি? রাজ মানে প্রধান, রাজ মানে আসল, রাজ মানে মূল, নীতি মানে পন্থা, নিয়ম, সিস্টেম, আসল, প্রধান, সঠিক, মূল নীতি হচ্ছে কোরআনের নীতি। অনেকে ঠিক বলছেন, আমরা মনে হয় দলের লোক, কথা বলেন ঠিক কিনা? আমরা যেটা করি ওটা রাজনীতি না, ওটা দুর্নীতি। আমি দুর্নীতি কথা বলবো না। আমরা যেটা করি ওটা পেট নীতি, কথা বলেন ঠিক কিনা? রাজনীতি মহান শব্দ, রাজনীতি পবিত্র শব্দ। যারা রাজনীতি করে তারা দেশের টাকা চুরি করতে পারে না। যারা রাজনীতি করে তারা এতিমের মাল খাইতে পারে না। যারা রাজনীতি করে তারা রাস্তার খোয়া চুরি করতে পারে না। যারা রাজনীতি করে তারা পরের মেয়ের উন্নত হয়ে টানাটানি করতে পারে না। যারা রাজনীতি করে তারা বাংলাদেশ ছেড়ে কানাডায় দেশের হাজার হাজার কোটি টাকা চুরি করে বাড়ি করতে পারে না। যারা রাজনীতি করে তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোন মায়ের সতীর্থকে নিয়ে হরণ করে ধর্ষণের সেঞ্চুরি করতে পারে না। রাজনীতি যারা করে তারা জীবনে একটা মিথ্যা কথা বলতে পারে না। রাজনীতি যারা করে তারা এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিতে পারবে না। রাজনীতি যারা করে তারা শিক্ষাঙ্গনে দুর্নীতি করতে পারবে না। জানেন রাজনীতি অর্থ কি? রাজনীতি খুব একটা মহান একটা শব্দ, ঠিক না? আসল হচ্ছে আল্লাহ, আসল হচ্ছে নবী, আসল হচ্ছে কোরআন। তো মুসলমানের বাচ্চা যেটা হবে, মুসলিম যেটা দাবি করবে, ওই সন্তানকে, ওই মানুষটাকে কোরআনের রাজনীতি মেনে নিতেই হবে। যারা আসল রাজনীতি করে তাদেরকে কোরআনের পক্ষে থাকতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনার বিরোধিতা করার জন্য বলছি না, ভুলটা ভাঙিয়ে দেওয়ার জন্য বলছি।
কারণ আমাদের দায়িত্ব হচ্ছে মানুষের ভুলগুলো শুধরাই দেওয়া। যুগে যুগে নবীরা এসেছেন, মানুষের ভুল শুধরাই দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই না আমার দেশের ভাইয়েরা জাহান্নামের দিকে চলে যাক, আমরা চাই না আমাদের প্রতিবেশী জাহান্নামের পথে চলে যাক, ঠিক কিনা? যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠানো হয়েছে মানুষকে কোরআনের পথে আহ্বান করার জন্য। আমরা সেই পথে মানুষকে আহ্বান করতে চাই। একটু জিকির করেন, লা ইলাহা।